আজ মহালয়া। মহালয়ার ভোর থেকে বিভিন্ন জায়গাতে চোখে পড়েছে তর্পণ, তর্পণের ভিড়। গঙ্গার ঘাটগুলো এবং নদীর বক্ষে ছিল মানুষের ঢল। মহালয়ার সকালে বাঁকুড়ার গন্ধেশ্বরী নদীর সতীঘাটে স্নান এবং তর্পণ। গন্ধেশ্বরী নদীর সতীঘাটে উপচে পড়া ভিড়। দেবীপক্ষের সূচনাকে ঘিরে ভক্তদের উৎসাহ চোখে পড়ার মতো। অনেক পরিবার পরিজনদের নিয়ে ভোর রাত থেকে ঘাটে এসে জমায়েত হন। ধর্মীয় আচার মেনে স্নান সেরে পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন অনেকে। ভক্তদের ভিড় সামলাতে প্রশাসনের পক্ষ থেকে সতীঘাট এলাকায় বিশেষ নজরদারির ব্যবস্থা করা হয়। ভিড়ের মধ্যে উপস্থিত ছিলেন বাঁকুড়ার বিজেপির বিধায়ক নীলাদ্রি শেখর দানা। তিনিও তর্পণ করেন এবং প্রার্থনা জানান। পাশাপাশি মহালয়ার ভোরে বর্ধমানের দামোদর ঘাটে ভিড় চলল পিতৃতর্পণ। দামোদরের নদে জল বাড়ায় বিশেষ সাবধানতা বজায় রেখে জলের মধ্যে ব্যারিকেড করে দেওয়া হয় বাঁশ দিয়ে। আমরা দেখে নেব সেই খবর।
আজকে এই পাঁচটা সাড়ে পাঁচটার সময় আসছি আমি। আমি আমার বাড়ি মেদিনীপুর। আমি বর্ধমানে এসে সদরঘাটে সদরঘাটে এসে আমি এখানে তর্পণ করছি। ব্যবস্থা দেখছি এখানে ভালোই সব, এখানে সব যোগাযোগ সব ভালোই রয়েছে। এখানে সব শান্তি হবে, সবাই মিলে তর্পণ করছে। হ্যাঁ, জল খুব প্রচুর বাড়া, একটু ভালোভাবে যেতে ভয়ে যেতে নামতে পারছে না অনেকেই। হ্যাঁ, অনেকেই আবার সাহস। হ্যাঁ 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 পুলিশ রয়েছে, উপরে রয়েছে, কিন্তু নিচেতে নেই দেখছি তো। আর উপরের কোনো আগে আগের বছর দেখছিলাম ডগরি ছিল, এই বছর কোনো ডগরিও নেই। হ্যাঁ, এরপরে আর কি বলবো, আর নিরাপত্তার অবস্থা তো আমি এখানে তার জলের ডগরি নেই, আর নিরাপত্তার অবস্থা তো এখানে কিছু দেখতে পাচ্ছি না এখন আর। যে যা সে তার আসছে, যে যা সে তার টান করে চলে যাচ্ছে। আমি মেদিনীপুরে বাড়ি, আমি বর্ধমানে কাজ করি, পড়াশোনার বাড়ি। আমি আমার বাবা মায়ের উদ্দেশ্যে, পূর্বপুরুষের উদ্দেশ্যে। হ্যাঁ,
কোথায় এসেছিলেন?
সদরঘাটে তর্পণ করতে তর্পণ করতে
প্রতিবার আসা হয়?
প্রতিবারই আসে।
নিরাপত্তা ব্যবস্থা কি দেখলেন?
সব ঠিক আছে, এখন কোনো অসুবিধা নেই, পুলিশরা চারিদিকে আছে।
ঘাটের অবস্থা কি ঠিক আছে আগের বারের থেকে না এবারে?
আগের বারের থেকে তো ঠিকই আছে, এখন তো জল বেড়ে গেছে, কিছু করার নেই, নাহলে তো একটু নিচে নামতে।
কোথা থেকে এসেছেন?
আমি তিন নম্বর ইসলামাবাদ থেকে।
কি নাম আপনার?
পিতৃপুরুষের মানে জল পাবে তার জন্য।
সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন?
সারা বছর।
মানে কতটা ভালো লাগে এই তর্পণ করা?
ভালো লাগে, আনন্দ লাগে। জল জলদান করতে হয়, ওনারা আসেন জল।
কি নাম আপনি?
গোপালচন্দ্র চৌধুরী।
প্রতি বছরে আমি আসি। আজকে পিতৃকুলের উদ্দেশ্যে তর্পণ করা হয়, পূর্বপুরুষদেরকে স্মরণ করে যারা প্রয়াত হয়েছেন। আর দেবীপক্ষের সূচনা হয়ে যাচ্ছে, সাথে সাথে সূচনা হয়ে গেল। সেই জন্য মায়ের যে আগমনী বার্তা, সে আগমনী বার্তাকে কেন্দ্র করে আর পিতৃপুরুষের যে গমন হচ্ছে, মায়ের আগমন হচ্ছে, তার এই শুভ সূচনা আজ থেকেই শুরু হয়ে গেল। সেই জন্য প্রতি বছর স্মরণ করি, তাদেরকেই স্মরণ করেই আমাদের এই আজকের সকালের স্নান করা হয় তর্পণের মধ্য দিয়ে। প্রার্থনা করব সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যেভাবে দিনের পর দিন অসুর নিধন হওয়ার পরও অচিরে অসুর তৈরি হয়ে যাচ্ছে, তারা যেন প্রত্যেককেই যেন যথাযোগ্য স্থানে তাদের অবস্থান থাকে এবং তাদেরকে না বাড়বাড়ন্ত হয়, তারা যেন নিধন হয়, এইটুকু মায়ের কাছে প্রার্থনা।
তারা এসেছেন একমাত্র এই উদ্দেশ্যে নিয়ে তাদের পিতৃপুরুষদের জল যাতে তারা তাদের আত্মা যাতে চিরশান্তি হয় তাই লাভে তাই দেওয়ার জন্য তারা তাদের বংশধররা আজকে সকলে এসেছেন। কারণ এটি এই উদ্দেশ্যে ভগবান শ্রী রামচন্দ্র যখন তিনি বনবাসে গিয়েছিলেন তখন তখন যখন শুনতে পেলেন যে তার পিতা দেহ রেখেছেন, তখন তিনি এই জল তিনি তর্পণ করেছিলেন। এইটার থেকে শুরু হয়েছে। এবং সেই জন্যে আমাদের হিন্দু সমাজে হিন্দু সংস্কৃতি অনুযায়ী আমরা চিরচারিত প্রথায় সমস্ত হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তারা সকলেই এইটাকে তারা পালন করেন। তো এই দিনে শুভ লগ্নে এই পেতপক্ষ বলা হয়, অর্থাৎ প্রতিপদ থেকে এই অমাবস্যা পর্যন্ত এই যে এই যে পেত পেতপক্ষ বলা হয়, অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা যারা ইতিপূর্বে দেহ রেখেছেন তাদের আত্মাদের অতৃপ্ত আত্মাদের শান্তির জন্য আমাদের এই তর্পণ বিধি আছে।
কি কি আহ, জিনিস দিয়ে তর্পণটা চলছে?
আমাদের তর্পণ সহায় কুশ তিল জল, মূলত আমাদের যারা যারা অতৃপ্ত আত্মা যারা, তারা সকলেই সারা বছর কামনা করে আমাদের বংশধররা যদি কেউ আমাদের যদি জল দান করে তার জন্য তারা চিরদিন তারা অপেক্ষা করে থাকে। সেই জন্য তিল জপ এবং গঙ্গামাটি দিয়ে তাদের আমাদের এটি বিধান আছে এবং কুশের আংটি পরে আমাদের এই তর্পণ করতে হয় এবং বিভিন্ন বৈদিক মন্ত্র উচ্চারণের সাহায্যে আমরা এই তাদের তর্পণ করে থাকি।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদক, পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।